মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁপা যায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁপা যায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। অতি দুঃখ কষ্ট সয়ে আদর সোহাগ দিয়ে, শিশুকাল সে সন্তানের লালন করে মাই। আদর সোহাগ দিয়ে শিশুকাল সন্তানের লালন করে মাই। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁপা যায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। সবার আগে জানে তাহার জনম দুঃখী মা।
নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পেতে চাই, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পেতে চাই, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সেই মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথা কি ভ্রম হয়? কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় সুযোগ্য আজকের সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামায়ে কিরাম এবং আমার সামনে দূর দূরান্ত থেকে আগত ইসলাম দরদি, ইসলাম পিপাসু ইসলাম প্রিয় আমার ভাই ও বন্ধু ও বাপজানেরা, ও পর্দার আড়ালে পর্দাশীলা পর্দা নসিনা মুমিনা মুসলিমা আমার মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই কোরআন ও হাদিসের কিছু আলোচনা শোনার জন্য আমাদেরকে নিয়ে এসেছেন, আসার তৌফিক দিয়েছেন। যেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে পূর্ব দিক থেকে সূর্য উদয় হয়, যেই আল্লাহ রাব্বুল আলামিন হলেন সমস্ত জিনিসের মালিক খালিক, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতায় একবার সকলেই অন্তর খুলে মুহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, ইমামুল আম্বিয়া, আফজালুর রাসূল জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমার ভাইজানেরা, আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনে মাজিদ থেকে একটি আয়াত পরিবেশন করেছি, তার সাথে দুইটি হাদিসের অংশ পরিবেশন করেছি, আপনাদের সামনে আমি তুলে ধরেছি। ইনশাআল্লাহ এ আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আজকে বয়ান হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক এনায়াত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের অগণন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর যত রকম মাতা, যত রকম ধন সম্পদ, যত রকম যা রয়েছে, এগুলো হলো তোমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরো এক জায়গাতে যে এই সব জিনিস হলো তোমাদের এবং তোমাদের চোপায়ার জন্য। ভাইজান বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অগণন নিয়ামত দিয়েছেন, আর সেই নিয়ামতগুলোকে যদি আমরা এক এক করে যদি গণনা করতে লাগি তাহলে গুনে গুনে শেষ হবে না। ভাইজান আমার বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন। মানুষদের যে এক একটা অঙ্গ রয়েছে, হাত, তার যত এই মতো অঙ্গ রয়েছে, এক একটা হলো তার জন্য বিশাল বড় নিয়ামত। যাদের চোখ নেই তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখেন যে এই চোখের কতটা মূল্য রয়েছে, চোখের কতটা তার কাছে দাম রয়েছে, তার কদর কতটা। ভাইজান আমার মা আমার বোনেরা, যাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখ দেননি, এই নিয়ামত যাদের কাছে নেই, তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখবেন, ভাই আপনার যে চোখ নেই আপনাকে কেমন মনে হয়? যাদের হাত নেই তাদেরকে আপনি বলবেন, ভাই আপনার যে হাতটা নেই আপনার কতটা অসুবিধা হয়, আপনার চলাফেরাতে কতটা কষ্ট হয়, আপনি তাকে জিজ্ঞাসা করে দেখবেন। ভাইজান বাপজান আমার, এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইসলাম, এই ইসলাম যে কতটা আমাদেরকে মান সম্মান দিয়েছেন, আমাদের মধ্যে যে মা আমার বোনেরা যেনারা আছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কতটা সম্মান দিয়েছেন, তাদেরকে কতটা ইজ্জত দেওয়া হয়েছে, তাদেরকে কতটা মর্যাদা দেওয়া হয়েছে। খুব ভালো করে শুনুন। যখন জাহেলিয়াতের যুগ ছিল, এই জাহেলিয়াতের যুগে তাদেরকে কোনো মান দেওয়া হতো না, তাদেরকে কোনো সম্মান দেওয়া হতো না, তাদেরকে কিছুই দেওয়া হতো না। আমার ভাইজান, একটা ইতিহাস যদি আপনি ধরেন কিংবা ইতিহাস যদি আপনি তুলে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ইসলাম কতটা এই মানবকে আর বিশেষ করে মহিলাদেরকে কতটা দিয়েছে এবং জামানায়ে জাহেলিয়াতে তাদের সাথে কি আচরণ, তাদের সাথে কি ব্যবহার করা হতো। যখন সেই ইতিহাসগুলো আপনি তুলে দেখবেন তখন আপনি বুঝতে পেরে নেবেন। ভাইজান বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই জামানায়ে জাহেলিয়াতের একটি দৃশ্যকে বলছেন, খুব ভালো করে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহেলিয়াতের যুগের কথাগুলোকে বয়ান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তাদেরকে কোনো কাউকে যখন সুসংবাদ দেওয়া হতো, যখন তাদেরকে খুশখবরি দেওয়া হতো যে তোমার কন্যা হয়েছে, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন বলা হতো তোমার কন্যা হয়েছে, তোমার মেয়ে হয়েছে, তখন যেন তাদের চেহারাখানা কালো হয়ে যেত, কুৎসিত হয়ে যেত, তখন যেন তাদের দিকে দেখা যেত না, তাদের চেহারা এমন হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তাদের চেহারা কালো হয়ে যেত, মলিন হয়ে যেত, এবং তারা মনে মনে বলতো যে আল্লাহ তুমি আমাকে কেন মেয়ে দিয়েছ, আল্লাহ তুমি আমাকে কন্যা কেন দিয়েছ, যদি আমাকে কন্যা না দেওয়া হতো তাহলে এটাই যেন আমার জন্য ভালো হতো। ভাইজান বাপজান আমার, এমনি করে জাহেলিয়াতের যুগে সেই মানুষদের যেন আচরণ ছিল, যখন তাদের কন্যা হতো তখন তারা এটা বলতো যে আল্লাহ যদি আমার কন্যা না হতো তাহলে এটাই যেন আমার জন্য ভালো হতো। আমার ভাইজানেরা, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শুনুন। শুধু তাই নয়, যখন তাদের বাড়িতে কন্যা জন্মগ্রহণ করত, যখন তাদের মেয়ে জন্ম হতো, তখন তারা কি করত? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত-তুরাব।
তাকে যে দুঃসংবাদ দেওয়া হয়েছে, তাকে যে খারাপ সংবাদ দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে যে মেয়ে কন্যার সংবাদ দেওয়া হয়েছে, এই জন্য সে বাড়ি থেকে দূর দূরান্তে চলে যেত, বাড়িতে থাকতো না। সে নিজে মনে মনে এটা চিন্তা ভাবনা করত যে আল্লাহ, আমার মেয়ে হয়েছে, আমি কোথায় যেন আমার চেহারা দেখাবো, আমার চেহারা দেখানোর মতো কোনো জায়গা নেই, আমার সব ইজ্জত যেন মাটিতে মিশে গিয়েছে, আমার সমস্ত মান সম্মান মাটিতে মিশে গিয়েছে, আর যেন আমার কোনো রকমেরই মান সম্মান নেই। তাই আমি কার সামনে যে দাঁড় হব, আমাকে কে যেন সম্মান দেবে, আমার তো মেয়ে হয়েছে। এই বলে যেন সে কি করত, বাড়ি থেকে বের হয়ে যেত, দূর দূরান্তে চলে যেত। সে আর যেন তার গ্রামের লোকদেরকে চেহারা দেখাতো না, তার যেন পাড়ার লোকদেরকে, তার গ্রামের লোকদেরকে আর চেহারা দেখাতো না, সে দূর দূরান্তে চলে যেত। শুধু তাই নয়, এ আমার মায়েরা, এ আমার বোনেরা, এবারে সে এটা চিন্তা ভাবনা করত যে আমার যে মান সম্মান শেষ হয়ে গিয়েছে, এরপরেও আমি ওই মেয়েকে জীবিত রাখব না আমি সেই মেয়েকে মেরে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ওই সমস্ত লোকদের এই দুঃসংবাদ দেওয়া হতো, তখন তারা এটা মনে মনে চিন্তা ভাবনা করত, আমিয়াতুসুহু ফিত-তুরাব আলা সামা ইয়াহকুমুন, আমি তাকে জীবিত রাখব না আমি তাকে জীবিতই মাটিতে দাফন করে দেব, আমি তাকে জীবিতই মাটিতে পুঁতে দেব, আমার তো মান সম্মান শেষ হয়ে গিয়েছে। এ আমার বাপজানেরা, এ আমার মায়েরা, খুব ভালো করে শুনুন, যখন সেই আরবের মাটিতে কোনো মেয়েকে জীবিত রাখতে চাইতো, যখন সে আরবের মাটিতে কোনো মেয়েকে, কোনো কন্যাকে যদি বেঁচে রাখতে চাইতো, তাহলে ওই মেয়েটিকে যেন একটা মোটা কাপড় পরিধান করিয়ে দেওয়া হতো, আর সেই কাপড় পরিধান করিয়ে তাদেরকে ছাগল চড়াতে দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হতো।
শুধু তাই নয়, তাদেরকে উট চড়াতে পাঠিয়ে দেওয়া হতো, তাদের কোনো খোঁজ নেওয়া হতো না, তাদের কোনো খবর নেওয়া হতো না যে আমার সে মেয়েটি কোথায় আছে, কোথায় কি খাচ্ছে, কোথায় থাকছে, ওই মেয়েটির কোনো রকমেরই খোঁজ নেওয়া হতো না। ভাইজান বাপজান আমার, ওই মেয়েটিকে যেন সেই দূর দূরান্তে উট চড়াতে, ছাগল চড়াতে পাঠিয়ে দিত এবং ওই মেয়েটির কোনো খবর নেওয়া হতো না। কিন্তু যখন কোনো একটি মেয়েকে মেরে দেওয়া হতো, তখন কেমন করে মেরে দেওয়া হতো খুব ভালো করে শুনুন হে আমার মায়েরা, আমার বোনেরা। সেই জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে হত্যা করে দেওয়া হতো। তাদেরকে যখন হত্যা করত তখন তারা সেই মেয়েটিকে সুন্দর করে সাজিয়ে নিয়ে ওই মেয়েটি এবারে যেন হাত ধরে গভীর জঙ্গলের দিকে নিয়ে যাওয়া হতো। বিশেষ করা বলা হচ্ছে, যখন সেই মেয়েটি ছয় বছর বয়স হতো, এই ছয় বছরের সুন্দর মেয়েটিকে তার বিবিকে বলতো, হে আমার বিবি, তুমি আমার কন্যাকে সুন্দর করে সাজিয়ে দাও, তাকে গোসল করিয়ে দাও, তাকে তেল দিয়ে দাও, আমি তাকে তার দাদের বাড়িতে নিয়ে যাব। এমনি করে বিবি তার স্বামীর কথা শুনে তাকে সুন্দর করে সাজিয়ে দিত, তাকে সুন্দর করে তেল কাজল দিয়ে দিত। এবারে স্বামীকে বলতো, এ আমার স্বামী, এই যে আপনি নেন, মেয়েটিকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আপনি এবারে মেহমানি করে নিয়ে আসান। ওই যেন পিতা সুন্দর মেয়েটির আঙ্গুল ধরে হাঁটতে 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 গভীর জঙ্গলের দিকে যেত। এবারে সেই গভীর জঙ্গলের দিকে যে একটা গর্ত খনন করে রাখতো, কিংবা সেই গর্ত খনন করতো। আর সে গর্ত খনন করা যখন হয়ে যেত, মেয়েটিকে বলতো, হে আমার মেয়ে, তুমি এই যে দেখো গর্তটি কত সুন্দর হয়েছে, গর্তটি কত কেমন হয়েছে তুমি দেখো। যখন সেই ছোট্ট অবুঝ মেয়ে গর্তের দিকে দেখতে যেত, তখন যেন সঙ্গে সঙ্গে তার পিতা তার পা ধরে গর্তের মধ্যে ফেলে দিত।
ফেলে দিয়ে এবারে যেন তার উপরে পাথর চাপাতে লাগতো, মাটি চাপা দিতে লাগতো। মাটি দিয়ে এবারে যখন মাটি চাপাতে লাগতো তখন সেই সুন্দর মেয়েটি আব্বাকে ডাক দিয়ে বলছে, আব্বা জান, আপনি আমার সাথে এই মতো কেন ব্যবহার করেছেন? হে আমার আব্বা, আপনি বলুন তো আমি কোন এমন পাপ করেছি, আব্বা আমি কোন এমন দোষ করেছি যার কারণে আপনি আমাকে মাটি দিয়ে চেপে দিচ্ছেন? এমনি করে মেয়েটি কান্না করতে থাকতো, চিৎকার করেছে, আব্বা জান, আপনার বাড়ি আমি যাব না, আপনি আমাকে দয়া করে ছেড়ে দেন, আপনার আমি খাবো না, আপনাকে পড়তে দিতে হবে না, আপনাকে থাকতে দিতে হবে না, আমি এই গভীর জঙ্গলে থাকব। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে যে তোমার পিতার নাম কি, তাহলে আমি ভুল করেও আপনার নাম উচ্চারণ করব না। এই জন্য উচ্চারণ করব না যেন আপনার মান সম্মান না শেষ হয়ে যায়, আপনার মান মর্যাদা যেন না ঘটে যায়, এই জন্য আপনার নাম আমি যেন নিব না। এমনি করে বারবার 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 যেন সে চিৎকার করত, তারপরেও সে যেন জালেম পিতা, সে অত্যাচারী পিতা, তার উপরে যেন মাটি চাপিয়ে দিয়ে তাকে দাফন করে দিত। হে আমার মায়েরা, আমার বোনেরা, তাহলে একবার চিন্তা করে দেখেন যে সেই মা ওই বোনদেরকে, ওই যেন ছোট্ট ছোট্ট মেয়েদেরকে কেমন করে মান সম্মান দেওয়া হতো, তাদের কোনোই মর্যাদা দেওয়া হতো না। এ আমার মায়েরা, এ আমার বোনেরা, খুব ভালো করে শুনুন, ওই ছোট্ট ছোট্ট মেয়েদেরকে যেন হত্যা করে দেওয়া হতো, কতল করে দেওয়া হতো।